ভীমরুলি ভাসমান বাজারের কূলে পেয়ারা বাগান থেকে স্বাগতম। হ্যাঁ, আমি Ankonology পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই মনে করেন যে আয় সকালে, আমরা আইছি বিকালে, সারাটা বিকাল জম্মের খরা। এই যে দেখকে বাইরে এলাম, কই এত রোদে যামু, যাইয়ে তো কিছু দেখতে পারবো না, গরমেই তো মাথা নষ্ট। যেই বাইরেই অর্ধেক কোথাইছি জোলার দেওয়া হই নামছে, কারণ পিছনে ফিরে যে যামু এর কোনো উপায় নাই, অর্ধেক কোথায় পড়ছি।
এই মাথায় পলিথিন দিছে, পলিথিন ভাই,
এই এরপরে আইছি খাওয়া গাড়া, হ্যাঁ আইছি মুরা বেজা দিয়ে জামা এক্সট্রা জামাও আনি নাই, হ্যাঁ মানে মাইকি গেছে পুরো।
এই মাথায় পলিথিন দিছে ভাই, ছাতি আনি নাই।
যাও হেবার আইছি, আইয়া এই পার্কটার দাম হচ্ছে তিরিশ টাকা টিকিট, এখানে উঠতে হইবে ওই সিঁড়ি দেয় নয়।
ওমেয়া ওদিকে যা দেখছেন ও ট্রেইলার, পিকচার এখনো বাকি আছে। এই যে দেখেন আমরা রওনা করে যাইতেছি। সকালে যদিও খরা ছিল, কিন্তু তারপরে আবহাওয়া আবার খারাপ হয়ে গেছে। তারপর ওই যে একটা রোমাঞ্চকর আবহাওয়া তৈরি হয়েছে। এখন আমরা যে জায়গাটা দাঁড়ানো এটা গুঠিয়া বাজারের একটু আগে। আমরা যেহেতু বাবুগঞ্জ থেকে এদিক দিয়ে যাইতেছি, সেহেতু আমরা গড়িয়ার পাড়ের ওই রোড দরিয়ে ঢুকছি। সামনে দুর্গাসাগর এবং গুটিয়া মসজিদ বাসবে। গুটিয়া মসজিদ এবং দুর্গাসাগর পাড়াইয়া আরো একটু সামনে যাইয়া তারপরে আমরা ঢুকতে যাব। তো যাওয়ার পথে এরকমের সুন্দর সুন্দর ভিউ দেখে এগুলো ক্যামেরায় ধারণ করার লোভ আর সামলাইতে পারলাম না। একটুখানি পথ যাইতে পারিনি, এর মধ্যে পটাশ করে বৃষ্টি নামছে। বৃষ্টিতে তো এক কোনায় চাপটেই মেরে খাড়াই রইছে, কিন্তু খাড়াই থাকলে তো কাজ হইবে না, জাগা মতো যাইতে হইবে। যাও ঠেললে পড়ে ওদিকে গেছি। যাওয়ার পরে হুন্ডয় বইয়েই দেখতে আসি দুই পাশে পেয়ারা বাগান, সারি সারি পেয়ারা বাগান, এর এক পাশে আবার আমড়া বাগান। এই যে পেয়ারা বাগানগুলো দেখতে আছেন, এখানে যতদূর শুনছি যে ছাব্বিশটা গ্রাম, এই ছাব্বিশটা গ্রামে সবই নাকি পেয়ারা বাগান। এত পেয়ারা যায় কোথায়? এরপর ওইদিকে আইলে জিগেই যে দাম কত, কয়েক কেজি পঞ্চাশটা। এত পেয়ারা যখন অনেক উৎপাদিত হয়, তাই বরিশাল পেয়ারার দাম কমার কথা না, হ্যাঁ কিন্তু কম না। যাও ঠিক আছে, ওদিকে যাই দেখি পেয়ারা মেয়ারা খাইয়ে একটু জুইত করন যায় কিনা। এখন পর্যন্ত যেটুকু আইলাম রাস্তাঘাট একের রাস্তা, ওদিক যাইয়ে কি হয় আল্লাহ জানে, এদিক তো ভালোই আইলাম। আরে খোদা, এখানে যাইয়ে দেখি আর এক তেলেসমত। এই আটঘর বাজারে আইছি, এখান দিয়ে যে ব্রিজ পাড়াই যামু এর তো কোনো সাধ্যই নেই। ব্রিজ একটা ফাঁক বিশাল বিশাল। পিছের যে আমার ক্যামেরাম্যান তারে নামাই দিয়ে গেলাম যে তুমি নামো, আমি এই ব্রিজটা একা পার হয়ে যাই। ও পিছ দিয়ে ক্যামেরা ধরছে, আমি ব্রিজটা সুন্দর মতন পার হয়ে গেছি। ব্রিজটা পার হয়ে এই বাজারটার নাম হইছে আটঘর বাজার। কিন্তু আটঘর বাজারে তো তেমন কিছুই নাই, সব তো রইছে কুরিয়ানা, ওই যে ভাসমান বাজার ওদিকে। তা যেটুক রাস্তা এর সাইডে মানের দ্বারে জিজ্ঞান লাগছে বেশি, এত মোর গোর পারাইয়া এরপর যাইতে আছে। যাইয়ে দেই আ একই এদিকে আর একটা ব্রিজ, হ্যাঁ আবার তক্তা দেওয়া। এ জম্মের পিছলে বৃষ্টি হইছে, ওরে আবার নামাই দিছি, তুমি নামো আমি ওই ঠেলে মেলে উঠতে যাই, ও পিস বই ক্যামেরা ধরছে আর ওই যে নামছে, নামে ঠেলতে আছে। এ রে কয় কি হুন্ডো লই আইয়ে কি বোকা হয়ে গেলাম নাকি? কয়টা ব্রিজ পেরামো বাঙ্গা, একটার পর একটা ব্রিজ পারাইতে আছি আর ও পিছে বই খালি ঠেলতে আছে। ওইটা পারে আইছি দেন আমাদের আর একটা, এটার অবস্থা তো আরো খারাপ। মুই লাস্টে নামে গেছি, নামে হুন্ডো ঠেললে লই যেতেছি, একটা তেলেসমতি কাহিনী। ঠেলে মেললে অবশেষে পার হয়ে গেছি। পার হওয়ার পর ওই কাকু যে পিছনে যে চান দিছিলে কাকু, হ্যাঁ রে জিজ্ঞেস, কাকু এরম ব্রিজ কি আরো বাঁচবে? এ কয় না বাবা আর নাই, তুমি যাও এখন এদিক দিয়ে বাইরে যেতে পারবা, বাবা যাওয়ার সময় পিছনে ফেরা লাগবে না। ওই আপনারে আল্লাহ বাঁচাও কাকু, ধন্যবাদ, একটা সুন্দর তথ্য দিয়েছেন। কাকু কয় ধীরে ধীরে যাইও, এই রাস্তা দিয়া এমনি ধীরে ধীরে যাওয়া লাগবে। মোর গোর কাপা কাপি লেগে গেছে। এই যে ডালডা বাইতেছি, এই ডালডা বাইয়ে উঠতে উপরে যে বাজার, এই বাজারটাই মূলত বাসমান বাজার। এইখানে একটা ব্রিজ আছে না, এখানে দুইটা ব্রিজ আছে, এই ব্রিজ দুইটার নিচেই এই বাসমান বাজারটা বয়। আন লন দেখাইতে। আমি বুঝি নাই এত এত পর্যটক এই জায়গায় যায়, এর মধ্যে রাস্তাঘাটের অবস্থা দেখলে কান্দো নাই। বাজারের উপরে আইয়ে দেখি রাস্তার কুলে এরকম সুন্দর আমরা পেয়ারা গাব লইয়ে বয়ে রইছে। এই সিনারি দেখে মনটা কাল ফ্রেশ হয়ে গেছে। এই এরপর ওই পর্দার জায়গায় এইটা কি বাসমান বাজার? কয় হয়, কিন্তু আপনারা ব্যানে আইলে বাসমান বাজার দেখতে পারতেন, আপনারা আইছেন বিএলে। যাক, মনে মনে কল্পনা করে নিলাম যে এনে নৌকা থায়, এর মধ্যে মাল জিনিস থায়, হেইয়ে বেচা কেনা হয়, হেইটারই কয় বাসমান বাজার। মোরা একটা টলার ঠিক করছি, মুইও যাই অনেকক্ষণ খাড়াই রইছি। মোর আল্লাহর দ্বারে টলার চাই ছয়শো টাকা, মোর পক্ষে কোনো মতেই সম্ভব না ছয়শো টাকা দিয়ে মোরা দুইজন মানুষ ঘুরমু। হেই এরপর খাড়াইছি, পর ওই সামনের যে ভাই বেড়াদার দেখতে আছেন, হেরা কমিতে যেন আই পড়ছে ছয় সাতজন মানুষ মিললে মোরা আট নয় জন মানুষ হইছি। ওর পরে সবাই মিললে একটা টলার রইছি। এই টলারে মগদারে ঘন্টা চাই ছয়শো টাকা, আর নৌকায় ঘন্টা চাই হলো তিনশো টাকা। তাহলে চিন্তা করে দেন যে কি একটা ব্যবসা। মোরা কইছি ঘন্টা টন্টা বুঝি না, যে কয়টা স্পট আছে আমাকে ঘুরাইয়ে দেখাবা হেইতে যে কয় ঘন্টা লাগে। হেই ওরা টাকা চাইছে পনেরোশো টাকা, মোরা মূলমূলি করতে করতে বারোশো টাকায় রাজি বানাইছি, এই কই রওনা দিছি। এর পরে তো দেখেন সিনারি, রাস্তার পাশে এরকম সুন্দর পেয়ারা বাগানের মধ্যে পার্ক করে রাখছে, এখানে আবার পাবলিক টয়লেটও আছে, সকল ফ্যাসিলিটিস আছে। তাই ওই পার্কে মহিলারা বেশি, আমরা ওই পার্কে যাব না। পাশের এই পার্কটায় নামলাম। নামার পরে আমার সফর সঙ্গী আমারে বলতে আছে যে ভাই এর উপরে আপনি উঠলে বাইঙ্গে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এবার কইলাম কি কও না কও বেটা, জালকাঠির বড় বড় টিকটকারেরা আইয়া এই জায়গায় নাচতে যায়, হেইতে কিছু হয় না, তার আমি উঠলে এই এককালে ভাঙ্গে যাইবে, দর বেটা বাদ দে ওঠ। ওঠার পরে তো দেখি ওয়াও, চারিদিকে একসের ওয়াও, পেয়ারা গাছে পেয়ারা ঠিকই দেখি, কিন্তু সব করা। একটু সামনে যাইয়ে তো দেখি আহা হা, পুরো বাড়ি মেরে বাড়ি। আর আর চিন্তা করি যে আজকে যদি বৃষ্টি না হইয়ে রোদ থাকতে হলে যে কি সুন্দর এই জিনিসগুলো লাগবে, আর ক্যামেরার মধ্যে যে কত সুন্দর আইতে। কামাইবে কি, আবহাওয়ার উপরে তো আর কারো হাত নাই। ঠিক আছে, আমরা সামনের দিকে আগাই। এইভাবে ক্রস করে করে আসলাম। আসার পরে ওই যে ওই যে চূড়োটা দেখতে পাইতেছেন, ওই চূড়োটায় যাবো, এই হইছে উদ্দেশ্য। চূড়োর দিয়ে আবার নামিয়ে আইয়েও পড়ছি, এর মধ্যে আইয়ে পেয়ারার বাগানের মধ্যে ঢুকছি।
চিন্তা করলাম যে ইন্দে একটা পেয়ারা খাওয়া যায় কিনা। হ্যাঁ কি কমু, করাও নাই, মানে যে জারি খাইছে, মানে যে যায় যাইয়ে খাবি তোরা পাহাতা খা, পাহায় কাঁচায় সব একসাথে নষ্ট করে তলায় কারি দিয়ে থই। পেয়ারা তো খাইতে পারি না, তাই এর মধ্যে একটা ফুচকার দোকান আনলে ইন্দে ফুচকা লই ফুচকা খাই এইবার আই পড়লাম। সুন্দর একটা সফর কাটাই আইয়ে আবার দিয়ে এনে বৌদির বাসমান হোটেল। তো আজকে এই পর্যন্তই।
অবশেষে আমাকেও গন্তব্য শেষের পথে মোটামুটি ঘোরা শেষ।